যাই হোক, ছাত্র আন্দোলন তো শেষ হইল। আমার ক্লোজ অনেক আত্মীয় স্বজন বা আমার ফ্যামিলি ক্লোজ অনেকেই বলে, আসলে এই ছাত্র আন্দোলন করিয়া ফাইলাটা কিতা? তা তোমার অ্যাচিভমেন্টটা কিতা? আসলে অ্যাচিভমেন্ট আসলে অনেকেই দেখতেছে অ্যাচিভমেন্ট কি বা কি হচ্ছে। আর আমার পার্সোনাল যদি কোনো অ্যাচিভমেন্ট থাকে, এটা আমি যেটা রিয়েলাইজ করছি যে এটা আমার পার্সোনাল অ্যাচিভমেন্ট, এটা হচ্ছে যে আর কেউ আমারে বা আমার মতন অনেকেই শিবির ট্যাগ দিত না, এটার লেগে আমি নিরাপদ। আর যে কোনো মানে মুখের ভাষা বা যে কোনো কিছুতে প্রতিবাদ করলে বা কোনো কিছু বললে আর তারা আমাদেরকে বলতে পারবে না যে আমি শিবির বা আমি শিবির করি, এরকমটাই। আসলে এই জিনিসটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি এই ছাত্র আন্দোলন থেকে, যে আর কেউ বা কোনো দল বা কোনো ব্যক্তি আমাদেরকে বলবে না যে তোমরা শিবির করো। আমাদের অধিকার আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় উপস্থাপন করতে পারবো এখন। এটা হচ্ছে আমাদের প্রাপ্তি।